আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon courier থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অ্যাট the same টাইমে আপনি যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনারা কি রিলেটেড বা কোন তথ্য আপনি জানতে চাচ্ছেন। শুধু তাই নয়, আপনি যদি বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশের ডকুমেন্ট, পার্সেল, পাসপোর্ট কিংবা কোনো প্রোডাক্ট পাঠাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। অথবা আপনি যদি ইন্ডিয়া থেকে বাংলাদেশে যে কোনো প্রোডাক্টস আনাতে চাচ্ছেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন একটি পার্সেল রয়েছে। এই পার্সেলটা মূলত সৌদি আরবে যাবে এবং আরও কিছু পাসপোর্ট এসেছে, সেটাও আপনি দেখতে পেরেছেন যে ইন্ডিয়াতে যাচ্ছে, অথবা যে কোনো দেশে এটা আপনি পাঠাতে চান কোনো সমস্যা নেই। এখন আপনারা অনেকেই বলবেন যে এই ভিডিওটা যে আমি বানাচ্ছি কাস্টমারের কাছ থেকে অনুমতি নিয়েছি কিনা। আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। জি অবশ্যই অনুমতি নিয়ে নিয়েছি এবং অনুমতি নিয়েই কিন্তু আমরা ভিডিওটা করতেছি এবং প্যাকেজিং থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা নিজ দায়িত্বে করে দিব। দেখতেই পাচ্ছেন এটার প্যাকেজিংটা কীরকম হয়েছে এবং প্যাকেজিংয়েরও আমাদের চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে। এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে প্যাকেজিংটা আপনি কিভাবে করতে পারবেন অথবা প্যাকেজিং কিভাবে আমরা করে থাকি মূলত এবং প্যাকেজিংটা কি প্রপার হয় কিনা বা আপনাদের মন মতো হয় কিনা, এই জিনিসটা অ্যাটলিস্ট আপনি শিওর হতে পারবেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে প্যাকেজিংটা আমরাই করব এবং আপনি যদি জানতে চান যে আসলে আপনার প্যাকেজিংটা কতটুকু হবে এবং ওয়েট স্কেল অনুযায়ী কতটুকু হবে সেটাও কিন্তু আমরা ওয়েট করে দেখাবো। আপনি যদি বলেন আমরা কিন্তু আপনাকে ভিডিও কলেও দেখাবো। শুধু তাই নয়, আপনি যদি বলেন আমরা ওয়েট করে আপনাকে কিন্তু ছবি পাঠিয়ে দিতে পারবো। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, যারা প্রবাসে কোনো ডকুমেন্ট পাঠাতে চাচ্ছেন অথবা খাবার আইটেম বা লিকুইড আইটেম বা যে কোনো কিছু, অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690। এই নাম্বারটিতে কল দিয়ে আপনার তিনটা বিষয় অবশ্যই জানাতে হবে, কি প্রোডাক্টস, কত কেজি এবং কোন দেশে যাবে। এই তিনটা জিনিস যদি আপনি আমাদেরকে জানান সেক্ষেত্রে কেবল কিন্তু আমরা আপনাকে জানাতে পারবো পার কেজি কত টাকা করে খরচ পড়বে। এবং আমরা কালকে দেখাবো যে প্যাকেজিং কিভাবে আপনি প্যাকেজিং করবেন, এটাও ইনশাল্লাহ আমরা আপনাকে কালকে দেখাবো বা পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখাবো যে কিভাবে আমরা প্যাকেজিং করি। শুধু তাই নয়, এটা চাইলে আপনি নিজে নিজেও আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি জেনে যাবেন বা বুঝে যাবেন যে আসলে প্যাকেজিং কিভাবে আপনি করবেন অথবা আমরা নিজে কিভাবে করি। আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন বা ঢাকার বাইরে থেকে যারা আমাদেরকে পাঠাতে চাচ্ছেন তারা অবশ্যই সুন্দরবনে এসে পরিবহন অথবা অন্য কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি চাইলে কিন্তু আমাদের ঠিকানায় কুরিয়ার করে দিতে পারেন অথবা আপনি চাইলে কিন্তু আমাদের অফিসে এসেও সরাসরি দিতে পারেন। আমাদের অফিস হচ্ছে যাত্রাবাড়ি, ঢাকা। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে। শুধু তাই নয়, কিভাবে ট্যাক্স দিবেন অথবা কিভাবে ওয়েট মাপবেন অথবা কিভাবে প্যাকেজিং করবেন, এই রিলেটেড ভিডিও অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া আছে ইনশাআল্লাহ। এটা যদি আমরা ধরে দেখাই সেক্ষেত্রে হয়তো বা 10-12 কেজির মতো হতে পারে। তো প্রিয় ভাইয়া বন্ধুরা, এইগুলো আপনি অবশ্যই ওয়েট অনুযায়ী যায়, এখানে পার কেজি হিসেবে। আর কিছু প্রোডাক্টস আছে কেজি হিসেবে যায় না, যেমন মোবাইল ফোনের কথা যদি বলি, এগুলা পার কেজি হিসেবে যাবে না, এবং পাসপোর্ট বা ডকুমেন্ট যদি হয় এগুলা কেজি হিসেবে যায় না। সুতরাং এই জিনিসটাও অবশ্যই আপনাকে বুঝতে হবে। এই জন্যই মূলত আমরা জানতে চাচ্ছি যে কি প্রোডাক্ট কত কেজি বা কি প্রোডাক্ট। কিছু জিনিস আছে যে পার কেজি হিসেবে যাবে না, হ্যাঁ, ওইটা যাবে সিবিএম এর মাপে। সিবিএম এর মাপটা আমি আপনাদেরকে বলবো বা বলেছি এর আগেও, সেটা দেখলেও আপনি বুঝে যাবেন। প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আমাদের নাম্বারটি হচ্ছে 01400400690, এই নাম্বারটিতে যদি কল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।